দেখুন কীভাবে কুটু নিজের গা পরিষ্কার করে। লেজটা একটু আগে ধরে দুটো হাত দিয়ে ধরে পরিষ্কার করছিল, সেটা তুলতে পারিনি, সেটা আমি দেখতে পেরেছি, তারপরে রেকর্ডিং করছি। সব জিনিস তো তুলে ধরা যায় না ওর প্রতিটা মুহূর্তে, তাহলে ফোন নিয়ে ক্যামেরা নিয়েই বসে থাকতে হয়। হয়তো কিছু জিনিস যা শুরু করলো অ্যাক্টিভিটিস, সেটা মনে হলো যে এটা রেকর্ডিং করব, অলরেডি ওই অ্যাক্টিভিটিসটা শুরু হয়ে গেছে, সেটা তো আমি রিকা রিভিউ করতে পারবো না। এই সকালবেলা বেরিয়েছিল, বেরিয়ে ঘুরে টুরে আসে, পটি টটি করে একবারে সব কিছু করে আসে। আসার পরে এই গরমে আর বেরোতে দিই না, এই ঘরের মধ্যে আমরা যে ঘরটায় রাত্রে শুই, এসি চলে, ঠান্ডা হয়ে থাকে, সেই ঘরটাতেই ঢুকিয়ে দিই, ওখানে ঘুমায়। এই খাওয়া দাওয়া করে এসে পরে ও আবার এসে পরে সঙ্গে সঙ্গেই খাবার খেলে বমি করে দেয়, একটু পরে খাবার দিতে হয়। যে খাবার টাবার খেয়ে এখন এই আমার কাছে একটু আগে আদর খেয়েছিল, আদর খেয়ে ঘুমাচ্ছিল। আবার আমি এসে টিফিন করলাম, দেখলাম আগের খাবারটা শেষ হয়ে গেছে, আবার একটু দিলাম, উঠে আবার খেলো। খেয়ে পরে এবার এই চাটাচাটি করছে, পুরো গা পরিষ্কার করবে নিজেই, তারপর ঘুমাবে, তাই না মা? সোনা মা, একবার তাকাও, একবার তাকাও এদিকে, এদিকে, এদিকে একবার তাকাও, টাটা করে দাও। হ্যাঁ, এই যে মাম্মা, এই যে মাম্মা, টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও। হুম, ঠিক আছে।